এই বলটাই একটু দেখুন, ঠিক কতখানি বাউন্স করেছে। পেছনে থাকা উইকেট কিপারও বল ধরতে যেন খাবি খাচ্ছিলেন। যে স্পিনাররা এই বোলিং অনুশীলন করছেন তারা কেউই জাতীয় দলের সদস্য নয়, কিন্তু জাতীয় দল থেকে খুব বেশি দূরেও নয়। Bangladesh H P high performance unit নাম নিশ্চয়ই শুনেছেন। বাংলাদেশ এইচপির হয়ে এই স্পিনাররা ট্রেনিং করছেন নিয়মিত। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠে এইচপির বিশেষ এই অনুশীলনে স্পিনারদের আলাদা করে নজরে আসাটা বাধ্যতামূলক। বিশেষ হান্টের মাধ্যমে সারা দেশ থেকেই ছেঁকে বের করে আনা হয়েছে বেশ কিছু লেগ স্পিনারদের, যাদের সম্ভাবনা অত্যন্ত বেশি। দেশি কোচদের অধীনে তাদের নিয়মিত ট্রেনিং হচ্ছে এইচপির আন্ডারে। একজন লেগ স্পিনারের ঠিক যে যে গুণ থাকা অনেক জরুরি। বলে টার্ন থাকা, ফ্লাইট থাকা, বলে দারুণ গুগলি আদায় করে নেওয়া, সবকিছুতেই পারদর্শিতা যাতে দেখাতে পারেন বাংলাদেশের লেগ স্পিনাররা, সেজন্যই এই ধরনের অনুশীলন। অনুশীলনে থাকা এই লেগ স্পিনার, চায়না লেগ স্পিনারদের বিশেষ করে জাতীয় দলে জায়গা পেতে হলে এখনো বহু কাঠখড় পোড়াতে হবে। দেশীয় কোচদের অধীনে তাদেরকে নিখুঁত করার প্রচেষ্টা হচ্ছে প্রতিদিনই। বলের গতি ঠিক রেখে অতিরিক্ত টার্ন আদায় করা, ব্যাটসম্যানকে বোকা বানানোর জন্য গুগলি আদায় করা, সবকিছুই করতে হবে নিজের ইচ্ছা মতো। তবেই তো সেই লেগ স্পিনার জাতীয় দলের হয়ে দারুণ করতে পারবেন। রিশাদ যে রাস্তা দেখাচ্ছেন সেই পথটা কঠিন ছিল বাংলাদেশের লেগ স্পিনারদের জন্য। রাস্তাটা তৈরি হয়েছে রিশাদের কল্যাণে। গত টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদ প্রমাণ করেছেন একজন লেগ স্পিনার ম্যাচে কতটা ভূমিকা রাখতে পারেন। সে জায়গাটাতে পরবর্তীতে জাতীয় দলে লেগ স্পিনারদের চাহিদাও থাকবে অনেক বেশি। তাই তো যেসব লেগ স্পিনাররা এখন উঠে আসছেন তাদের জন্য কাজটা আগের তুলনায় সহজ। দেশীয় কোচদের অধীনে তারা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন, দৃশ্যমান উন্নতিও চোখে পড়ছে। নিশ্চিত করেই সুফল ভোগ করবে বাংলাদেশের Cricket. তবে একটা জায়গায় যদি কিন্তু রয়েছে, সচরাচর বাংলাদেশের ঘরোয়া লিগ, ঘরোয়া টুর্নামেন্টগুলোতে লেগ স্পিনারদের সেভাবে মেলে ধরার সুযোগ আসে না। বিপিএলেও রিশাদরা বসে থাকেন বেঞ্চে, বাইরে থেকে আনা হয় উড়িয়ে বিদেশি লেগ স্পিনার। বিশেষ হান্টের মাধ্যমে সারা দেশ থেকে বের হয়ে আসা সম্ভাবনাময়ী এইসব লেগ স্পিনাররা ভবিষ্যতের বিপিএল কিংবা ঘরোয়া টুর্নামেন্টগুলোতে নিয়মিত ম্যাচ পেলে দিন শেষে লেগ স্পিনারদের লাভ লাভ বাংলাদেশের ক্রিকেটারদের। আপাতত অনুশীলনে তাদের দৃশ্যমান উন্নতি কিছুটা হলেও আশা দেখায়। বিসিবির একাডেমি মাঠে গেলেই প্রতিদিনই দেখা মেলে লেগ স্পিনারদের এমন পরিশ্রম, যেখানে দেশীয় কোচরা নিয়মিত কাজ করে যাচ্ছেন তাদের প্রত্যেকটা খুঁটিনাটি ভুল নিয়ে, আর সেখান থেকেই তারা শিখছেন, পরিণত হচ্ছে। ভুল ত্রুটির জায়গা থেকে নিজেকে পরিণত করার তাগিদেই জাতীয় দলের একটা সময় বড় ক্রিকেটার হওয়ার সুযোগ থাকবে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.